নমস্কার, আপনারা দেখছেন Samay Kolkata. সময় news নিয়ে রয়েছে আমি সৈকত, চোখ রাখবো বিস্তারিত খবরে। এবার এক সুপারি ব্যবসায়ী'র উপর প্রাণঘাতী হামলার অভিযোগ। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে ধূপগুড়ির নেতাজিপাড়া এলাকায়। ইতিমধ্যে এই ঘটনার একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যদিও এই ভিডিওর সত্যতা যাচাই করেনি Samay Kolkata. জানা গিয়েছে, ধূপগুড়ির বাসিন্দা লিটন হোসেন ও তার এক বন্ধু এলাকার বিভিন্ন বাড়িতে ঘুরে ঘুরে কাঁচা সুপারি কিনছিলেন। অভিযোগ, সে সময় আচমকা এলাকারই বাসিন্দা প্রণব দেবনাথ তাদের পথ আটকান। পাশাপাশি ধারালো অস্ত্র নিয়ে লিটনের ওপর হামলার চেষ্টা করে এবং তার সাইকেল ফেলে দেয়। লিটনের অভিযোগ, তাকে নাকি উদ্দেশ্য করে বিদ্বেষমূলক বলে অপমান করা হয় ও অকথ্য ভাষায় গালিগালাজ করা হয়। পরিস্থিতি হাতের বাইরে চলে গেলে প্রাণ বাঁচাতে দৌড়ে পালাতে বাধ্য হন তিনি। তারপর লিটন হোসেন ধূপগুড়ি থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। আপাতত অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে পুলিশ। এই ঘটনার পর উত্তেজনা ছড়িয়েছে গোটা এলাকায়। অপরদিকে ঘটনাটিকে কেন্দ্র করে সরব হয়েছে শাসক বিরোধীও।
আমি তোকে না আসতে বলছি।
কাকি, তোমাকে কোনো খারাপ কথা বলি নাই তো আমরা।
হ্যাঁ, আমি দিব না তো এদের, আমি এদের দিব না তো।
তোমরা আমাকে দেখে ডাইরেক্ট বলছো কতগুলো আছে, এগুলো দুয়ে লাগাই দিচ্ছ।
হ্যাঁ, তুই এদের, আমি তো জানি এই দুইটা একে পাঠাইছি।
নেতাজি পাড়ায় এই ঘটনা খুবই দুর্ভাগ্যজনক। এটাকে কখনো প্রশ্রয় দেওয়া যায় না, যেটাই হয়ে থাকুক সেটা আমাদের ধূপগুড়ির ক্ষেত্রে লজ্জার বিষয়। পুলিশ তার ব্যবস্থা গ্রহণ করেছে, দেখা যাক সমস্যা, পুলিশ তার মতো কাজ করবে এবং পরবর্তী এই ধরনের ঘটনা আমাদের শান্তিপ্রিয় জায়গায় না হোক সেই ব্যাপারে পুলিশ প্রশাসন নজর রাখবে এবং আমরাও পলিটিক্যালিভাবে এটা নজর রাখবো। এটা ধূপগুড়ির ক্ষেত্রে বাঞ্ছনীয় নয়, এটা খুবই দুর্ভাগ্যজনক। এই ধরনের কথা কারো মুখেই আসা ঠিক নয়। পুলিশ তার ইনকোয়ারি করছে, আশা করি পুলিশ পুলিশের মতো কাজ করবে।
আমলে কেউ সুরক্ষিত নয়, সংখ্যালঘুরাও সুরক্ষিত নয়, হিন্দু মানুষরাও সুরক্ষিত নয়। তৃণমূল কংগ্রেস নিরাপত্তা দিতে ব্যর্থ। স্বাভাবিকভাবেই একটা ব্যবসায়ী মানুষ সে 14 নম্বর ওয়ার্ডে তার ব্যবসার কাজে, সুপারির ব্যবসার কাজে সে সেখানে গিয়েছিল। সেখানে আমরা লক্ষ্য করেছি সেই লোকটাকে রোহিঙ্গা বলে দাগিয়ে দেওয়া হচ্ছে, কিন্তু তার পরিচয় যা পাওয়া গেছে সেটা তিনি রাষ্ট্রবাদী মানুষ এবং তিনি ধূপগুড়ির অধিবাসী। স্বাভাবিকভাবেই এই ধরনের ঘটনা 14 নম্বর ওয়ার্ডে ঘটেছে, যেটা নিন্দনীয়। এবং সেখানে তৃণমূল কংগ্রেসের তাবৎ তাবৎ নেতা সেখানে থাকে, যেখানে তৃণমূল কংগ্রেস বড় বড় করে কথা বলে সংখ্যালঘুদের নিয়ে, সেখানে সংখ্যালঘুরা তাদের এলাকাতেই উপেক্ষিত। এর থেকে প্রমাণ পায় যে পশ্চিমবঙ্গে শুধুমাত্র ভোট বৈতরণী পার করবার জন্য সংখ্যালঘু মানুষকে নিয়ে ভোটের রাজনীতি করবার জন্য তৃণমূল কংগ্রেস করে। তা না হলে আজকে ধূপগুড়ির বুকে যার এলাকায় এই ঘটনা করছেন তিনি বিগত দিনের ভাইস চেয়ারম্যান ছিলেন এবং তিনি জলপাইগুড়ি জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক। তার এলাকায় এই ধরনের ঘটনা অনভিপ্রেত এবং সে এই ঘটনার নিন্দনীয় এবং এই ঘটনার ধিক্কার জানায়।